হ্যালো স্টুডেন্ট, তো রাত পোহালেই তোমাদের মাধ্যমিক রেজাল্ট। আশা করি তোমরা সবাই প্রত্যেকে পরীক্ষা ভালোভাবে দিয়েছো এবং তোমাদের রেজাল্টও ভালো হবে। তো যে সমস্ত ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে তার একটা আমি শর্টস ভিডিও করে এই চ্যানেলে ছেড়ে দিয়েছি। এছাড়া কীভাবে তোমরা তোমাদের রেজাল্ট দেখবে সেটাও এই চ্যানেলে ভিডিও করে দেওয়া আছে। তোমরা এই ভিডিওর আমি ডিসক্রিপশানে আমি বা কমেন্টে আমি এর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো তোমাদের অনলাইনে রেজাল্ট দেখাবে 9:45 থেকে। 9:45 থেকে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পারবে। তো এখানে আমি জাস্ট একটা ওয়েবসাইট তোমাদের দেখাচ্ছি, যেটা আমি অন করে আছি ফোনে, দেখতে পাচ্ছ আশা করি। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পারো রেজাল্ট 9:45-এর পরে। তো এই ওয়েবসাইটটা খুব ভালো নির্ভরযোগ্য ওয়েবসাইট। এখানে গিয়ে এই ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট বলে যে লেখা আছে এখানে ক্লিক করলে তোমাদের মাধ্যমিকের বোর্ড 2024 পরীক্ষা বলে লেখা দেখবে। সেখানে তোমাদের রোল ও নাম্বারটা ক্লিক করলে তোমরা তোমার রেজাল্ট দেখতে পাবে। আমি এখানে ছোটো করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক রেজাল্ট, এখানে লেখা আছে দেখো ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক রেজাল্ট। তো এখানে ক্লিক করেও তোমরা দেখতে পাবে। তো এখানে এখন যদি ক্লিক করি আমি, তো এখানে এটা ক্লিক করলে 2023 সালের রেজাল্ট দেখাবে। যেহেতু এখন 2024 সালের রেজাল্ট আপলোড হয়, দেখতে পাচ্ছ এখানে 2023 সালের এখানে 22 সালের রেজাল্ট দেখাচ্ছে। ওপরেরটা ক্লিক করলে 2023 সালের রেজাল্ট দেখাতো। যাই হোক, মোটামুটি তোমরা ওই কালকের যখন 9:45 বার ক্লিক করবে তখন 2024 সালে ওটা আপডেট হয়ে যাবে। তো সেখানে গিয়ে এখানে তোমাদের উপরে রোল আর নাম্বারটা একসঙ্গে ক্লিক করতে হবে, আর নিচে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে রোল আর নাম্বার একসঙ্গে ক্লিক করবে, আর এখানে ডেট অফ বার্থ ক্লিক করবে। ডেট অফ বার্থটা কী ফরম্যাটে ক্লিক করবে দেখে নাও, এটা বুঝিয়ে দিয়েছি ওই ভিডিওতে। এ দেখো 01/02/2002 1, অর্থাৎ তোমাদের যদি কারোর যদি ডেট অফ বার্থের ডেটা মানে দিনটা যদি একটা ডিজিটের হয় তো সেক্ষেত্রে সামনে শূন্য বসাতে হবে, এবং মাসটাও যদি একটা ডিজিটের হয় তো তার আগে শূন্য বসাতে হবে, এবং সালটা পুরো লিখতে হবে, 2000 সাল পুরো লিখতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। আর শেষমেশ এই যে ক্যাপসটা আছে, ক্যাপস কোডটা, এই কোডটা এখানে ঠিকঠাক লিখে সাবমিটে ক্লিক করে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। স্বাভাবিকভাবে কোনো কোনো সময় হয়তো ওয়েবসাইটে বিজনেসের জন্য প্রবলেম হয়, তোমাদের হয়তো রেজাল্টটা শো দেখাচ্ছে না বা ঘুরছে। তো তোমরা এক কাজ করে ফোনের নেটওয়ার্ক স্পিডটা ভালো রাখবে এবং আবার ফোনটা রিফ্রেশ করে আবার ওপেন করবে। আশা করি তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। যদি কেউ রেজাল্ট দেখতে না পাও ওই মুহূর্তে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। ওয়েবসাইটে একসময় অনেক ট্রাফিক এসে যায়, যার জন্য ওয়েবসাইটটা অনেক সময় হ্যাং করে যায়। তো এই নিয়ে কোনো টেনশনের কোনো ব্যাপার নেই। আর প্রত্যেকের জন্য বেস্ট উইশেস আমার তরফ থেকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।